এখন ভালো করে বোঝো, একটা কোরআন তার বিভিন্ন ব্যাখ্যা করেছে বিভিন্ন জনে। তা আমার ব্যাখ্যাটার সঙ্গে অন্যের ব্যাখ্যার সঙ্গে মিলত না। ঠিক না বেঠিক? হ্যাঁ। এই জন্যই আমারটা পড়ো, আমারটা পড়ি, কোনো জায়গায় যদি তোমরা ভুল পাও বা তোমার হাদিসের বিরুদ্ধে আসে, তাহলে আমাকে বলবো, আমি এটা ঠিক করে দেব। ওস্তাদ যদি শুদ্ধ হয় তাহলে বই শুদ্ধ হইব। অঙ্ক যদি অশুদ্ধ দেখে হোলায়, ওস্তাদ যদি শুদ্ধ হয় শুদ্ধ করে দিব। ঠিক না বেঠিক? অঙ্ক এবার শুদ্ধ করে দিব। শুদ্ধ করার জন্য ওস্তাদ, অশুদ্ধ করার জন্য ওস্তাদ না। আমাদের তো শুরু হয়ে গেছে আল্লাহ, যেই দল আছে সেই দলের হিসাব, এর বাইরে সামান্য যত কোরআন যা কবে কব। ঠিক না বেঠিক? হ্যাঁ, কেউ কেউ ইয়া নবী সালাম আলাইকা কিল্লে বলি কইতো, হ্যাঁ, এটা না করে কি দরুদ শরীফ পড়তো কিল্লে বলি আজানের আগে দি, জানাজার নামাজ পড়ায় কিল্লে বলি সালাতু সালাম দিত, কবর দিয়ে কেন আজান দিত, বিভিন্ন আজানা মত আছে না? আমি গেলাম ইয়ের মধ্যে, কি কয়, ঢাকার সঙ্গে যে ডিস্ট্রিক্টটা আছে, বারিচার এখানে, এটাতে কি কয়, কোন ডিস্ট্রিক্ট এটা? নরসিংদী। নরসিংদীতে একটা আমার মুরিদ এন্তেকাল করেছে। হেরা আমাকে যে নামাজ পড়া, আমি যাই সেখানে আছি, রাতের মাহফিল ছিল, আমি গেছি, অনেক বিরাট লোক, বহুত লোক, হুজুরের সঙ্গে কোনো কম না সেখানে, কেউর কাছে পাগড়ি আছে, কেউর কাছে বহুত কিছু আছে। আমি মাঝে মাঝে পাগড়িও তো আর মাথার টুপিও থাকে না, অসুস্থ মানুষ। আমি বললাম যে নামাজ জানাজা আমি পড়ব, আমি পড়ি সালাম ফিরাই মুনাজাত করব, এই জন্য দোয়া করব। তাহলে হুজুররা আছে, লড়ে চড়ে ডরে কয় না, আমার চিনি ভয় টয় না, আর কেউ কোনো কথা নেই। নামাজ পড়াই বাস দোয়া করে দিছি, এখন তো আর কথা কয় নাই, আর কেউ মাথা নাই। পরেরই আলোচনা করছে যে এটা কোনো হাদিসে তো সামনে কইলে না কেন, হাদিসে নাই, সামনে কইলে না কেন? আহা, এই যে গোলমালের জন্য। আর এই হাদিসের কিতাবের কোরআনের কোনো অশুদ্ধতা নাই, কোরআন একটাই আছে। আমেরিকার কোরআন আর চিরাঙ্গের কোরআন সবটা এক কিনা? রাশিয়ার কোরআন আর মক্কা শরীফের কোরআন একরকম, ঠিক না বেঠিক? কিন্তু আমরা কেন বিভিন্ন হয়েছি?
আমাদের বিবেক তো একটা আল্লাহ দিছে, দিছে কি দিছে? সর্বসৃষ্টি যখন নাকি নবী, নবী ছাড়া কিছু হইতো না, তো তারে না মানলে কি আবার ধর্মটা হইব? আপনারা কি কন? এটা কমন সেন্সে কয়। আল্লাহ কমন সেন্স দেখাবার বলে কয়, জালিকাল কিতাব, that book, there is no doubt, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ একবারে ক্লিয়ার করে কই দিছে। তাহলে আবার তুমি সন্দেহ করো কেন? এটার ব্যাখ্যা যদি করতে যাও তাহলে বছরে বছর লাগিয়ে দেবো গা। এই শুধু এই দুটোর ব্যাখ্যা করলে। তাহলে একটা সঠিক মানুষ যদি হয়, নবীর আশেক যদি হয়, তাহলে তোমাকে কইব নবী এটা বলছে, এটা বিশুদ্ধ, ঠিক না বেঠিক? আর যদি নেচারি হয়, অন্য জাত হয়, কইব দেখে হ্যাঁ কোরআনের মধ্যে কত ভুল আছে। হ্যাঁ কয় কি কইতেছে না? কইতেছে এখন কইতেছে। এখন এদের করে আমরা ডাকি, আয়ু মেহরবানি করে আমাদের সামনে আয়ু, আর আয়তো না। কেন আয়তো না? কেন আয়তো না? তোমরা কোন নিজে বুঝো না। তোমার ডকুমেন্ট থাকলে আর ডকুমেন্ট নেই, জাল ডকুমেন্ট আইতে পারিব? হ্যাঁ আইতে পারতো না। তাহলে আমাদের অরিজিনাল ডকুমেন্ট আছে, তুমি অরিজিনাল ডকুমেন্ট যদি চাও তো আমার এটা নিতে পারো। আজকে 1400 বছর পর্যন্ত এখানে হাদিস কিতাবের বাংলা হয় নাই, তফসির একটাও হয় নাই, তর্জমা হয়েছে, অর্থ হয়েছে, বিদেশিদের উর্দু লেখছে, এটাতে বাংলা করে দিয়েছে, এ পর্যন্ত করছে, কিন্তু অরিজিনাল কোনো তফসির হয় নাই। আমি চেষ্টা করেছি অরিজিনাল তফসির লেখার জন্য। আমি নবীর উম্মতের জন্য, আল্লাহর বন্দাদের জন্য রাত্রে ঘুমাই নাই, মাসকে মাস ঘুমায় নাই, লেখার উপরে লিখে লেখছে। 110 বছর চলে যে এই পরিশ্রমগুলো করছি, তোমরা এত পরিশ্রম করার চেষ্টা করতে না। আমি কেন করছি? আমার নবীকে খুশি করার, আমার আল্লাহকে খুশি করার জন্য। আমার হাতটা লড়ত, আমি দেখি কলম ধরে লিখতাম পারি না, রাত্রে শুয়ে যায়, দরুদ শরীফ পড়ি, কলমটাও আছে, এমনি শুয়ে আছি, কোরআনও খোলা, সব খোলা, আমার কলমটাও আমার ঘুমাই গেছে। ঘুমের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন, কলমটা আমার হাতে তুলে দিয়ে লিখো, আর লিখতেছে কোনো খবর নেই। এখনো আর এরকম কষ্ট হয় না। হ্যাঁ, তোমাদের বুঝবার জন্য বলছি, আলেম কি পীর সাহেব কম ছিল বাংলাদেশে? হ্যাঁ, কিন্তু একটা তফসির কেন লেখো নাই? আল্লাহর হুকুম ছিল না। আল্লাহর হুকুম ছিল এই সাইফুর রহমানের দ্বারাই এটা লেখাবে, এটা মতলব এটা করে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল নিজামী শাহ।
আমি আমার এই তফসিরের দ্বারা, আমি বুখারী শরীফের দ্বারা আমি এটাই নিয়ত করেছি, আল্লাহ আমার যা মুরিদান আছে, যারা মুসলমান আছে, তাদের জীবনের গুনাহ মাফ করে বেহেশতে নিয়ে যাও। এই কোরআনের খাতের, তাফসীরের খাতের আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে কবুল করুক। তাহলে কথাটা বুঝতে পারছো? আচ্ছা, কোন জায়গাতে আছে দুই কথা না স্বামী স্ত্রীর মধ্যে আছে কিনা? জামাই কয় একখান, বউ আর একখান কয়। ঠিক না বেঠিক? পুতে কয় একখান, বাপে কয় আর একখান, চাচা কয় আর একখান, ঠিক না বেঠিক? একটা বিয়ে হয়েছিল, দুজন রাজি হয়েছে, তিনজন না রাজি হয়ে গেছে। সব জায়গায় ইখতিলাফ আছে। আল্লাহ কয়, আমার কোরআনে কোনো ইখতিলাফ নাই, তুই এখানে আয়, এক হয়ে যাবি সব। এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর কথাটার উপরে কথা আছে নাকি? আজকে 1400 বছর পর্যন্ত আমেরিকাতে, হ্যাঁ, কম্পিউটারে দিছে কোরআন, ভুল আছে কিনা দেখবা, কম্পিউটারে গেছে রাইট, এটা বিশুদ্ধ। ইহুদিরা বহুত চেষ্টা করছে লাড়বার জন্য, আয়াত আয়াত বেশকম করে দিবার জন্য, এগুলো সোজা করে দিয়েছে। একটা গুড়া বাচ্চা আছে আমাদের দেশের মধ্যে হাফেজ, ঠিক না বেঠিক? একটু বেশ কম করলে ফলাটা ঠিক করে দিব, করবো কি করতো না। হ্যাঁ, হাফেজ কত আছে কত না, হাফেজ এই মাদ্রাসা কতগুলো আছে কত না। হ্যাঁ, যেমন হইব হোক, কিন্তু কোরআনের একটা আকার ইকার বেশকম কেউ করতে পারে। যদি আমার আকার ইকারে বেশকম না থাকে তাহলে ঠিকভাবে বসাইতে পারবেন। আর আপনার যদি পড়ায়, হ্যাঁ, যদি একদম খারাপ মানুষে পড়ায় এই কোরআনটারে, এতে কইব আল্লাহ কোষে কইলে কি বো, হ্যাঁ কইলে কি বো, এটা কিন্তু জ্ঞান বিজ্ঞানের দরকার। আর তুই কি জ্ঞান বিজ্ঞান আল্লাহ তুমি বেশি জানো? হ্যাঁ, আল্লাহ তুমি বেশি জানো। তোর অ্যাটম কোন আনছত আনছত, এই শক্তি কোনখানাতে আনছত? যত বড় বড় যান্ত্রিক শক্তি আর পাওয়ার আছে আল্লাহর ওলিদের বিসমিল্লাহর সাথে উড়ে গেছে গা। ঠিক না বেঠিক? উড়ে গেছে গা। তার কারণে কোরআনে পাওয়ার বেশি কিছু আছে আর কম বেশি, কতদূর বেশি? দুনিয়ার কোনো পাওয়ারে কোরআনের সঙ্গে মোকাবেলা করতে পারবে না। আল্লাহর ওলিদের সঙ্গে পারে নাই, পারছে? কষ্ট দিছে, গালাগালি তো বুঝো নাই, চিনি নাই আমরা, তাই করছি।